আসসালামু আলাইকুম, কেমন আছেন মেবরা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আজকে today we talk about host. হুম, আমরা হোস্ট নিয়ে আলোচনা করব। আচ্ছা মেবরা, আপনারা মোরে কি কি একটু কইতে পারেন যে হোস্ট, এই হোস্টের কাজ কি? হ্যাঁ, এই যে দুইজন হোস্ট দেখতে আছি আমরা, একজন হোস্ট নিয়ে তো অনেক আগে থেকেই আলোচনা সমালোচনা চলতে আছে, আর একজন এই নতুন, একজন হইল বিদেশি হোস্ট আর একজন হইল দেশি হোস্ট। এখন টপিক যে বিষয়টা আমরা আলোচনা করবো, এই যে হোস্টের কাজ কি। আমার এখানে এই অবুঝ মন এই দুইটা বিষয় জানতে চাইতেছে যে এখানে দুইজনই মহিলা হোস্ট দেখলাম, হুম, কিন্তু একজন কি পুরুষ হোস্ট কি এর ভিতর থাকতে পারে না, না পুরুষ হোস্টের কোনো যোগ্যতা নাই হোস্ট হওয়ার? হুম, এই জিনিসটা খুব জানার ইচ্ছা। তো এখন এখন যে বিষয়টা সেটা হলো, আমার যেটা মনে হয় আপনারা যে দুই দিন যাবৎ দেখতেছেন যে বিপিএল খেলার জন্য টিকিট পায় না, টিকিট কাউন্টার ভাঙচুর করে, তারপর হইলে যাইয়া ওই গেট ভাঙ্গিয়ালায়, এত খেলার আগ্রহ এইটা যে মনে হয় এই হোস্টের জন্যই সম্ভবত হইতে পারে, তা না হইলে এত আগ্রহ থাকবে কেন? হ্যাঁ, আমার মাথায় আসে না। খেলবে প্লেয়াররা, সব কিছু মেনটেন্স করবে প্লেয়াররা, তাদের একজন কোচ থাকতে পারে, কোচ যে খেলার শিখাই দেয় বা ব্যাটাই কীভাবে ব্যাটিং করতে হয় সুন্দর মতো সেটা দেখাই দেয়, আমরা যেটা জানি। কিন্তু হোস্ট, হোস্টের যে কী কাজ সেই জিনিসটা আমি ব্যাখ্যা বিশ্লেষণ করিয়া পাই নাই। তবে যতটুকু পাইছি, মানে আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে আমি মনে করতেছি এটা নষ্টামি ছাড়া আর কিছুই না। তো মেবরা, আপনারা যে এই যে ভিডিওটা দেখলেন হোস্টের, হুম, তো এই হোস্টের ভিডিওটার কমেন্ট বক্সে আমি একটু চেক করলাম যে কমেন্টে কি কি লেখছে মানুষে। তো একজন ভাই লেখলো, হ্যাঁ, যে আসলে খেলা এই যে শীতের সিজন খেলা দেখতে দেখতেই যে সময় মানুষ ঠান্ডা হয়ে যাবে, হুম, ওই তাদেরকে দেখে আবার গা গরম করবে, হুম, এই যে কমেন্ট বক্সে লেখছে, হুম, কমেন্ট বক্সে মানুষের মত প্রকাশের জিনিস, ওখানে মানুষ মত প্রকাশ করতে পারে, হুম, তো সেইভাবেই মানুষ মত প্রকাশ করছে। আবার অনেকে বলতে আছে যে এদের কাজ কি সেইখানে, হ্যাঁ, এদের কাজটা কি এইটা জানতে চাইতে আছে। তো আমারও খুব জানার ইচ্ছা, যদি কেউ প্রপারলি প্রপারলি যদি সুন্দর মতন বলতে পারেন, একটু বললেন যে হোস্ট এটার কাজ কি, এটার ই কি। তাই যাই হোক, মানুষের কমেন্ট দেখিয়া যেটা বুঝলাম যে আসলে এটা একটা অহেতুক, হুম, মানে চোখের জেনা করাইতে আছে এইটা, আর কিছু না, মানে চোখের জেনা এইটা একসের হইতে আছে, অশ্লীলতা ছড়াইতে আছে।
আর কিচ্ছু না। তবে এগুলো থেকে আমাদের মনে হয় বিরত থাকা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Today we talk about host. তো নেক্সট ভিডিওতেও আমরা টকিং করবো অন্য কিছু। যাই হোক, সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই হোস্ট হোস্ট দেখা থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।